গেমের শুরুতেই প্রথমে হিট করছেন শরীফ ভাই। হিট করে কিন্তু তিনটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। হাতের কাছে রেড রয়েছে, তিনি প্রথমেই রেডটি নেওয়ার চেষ্টা করছেন এবং ব্যাক নিচ্ছেন যাতে সাইডের সাদা গুটিটি তিনি হাতে নিতে পারেন। সুন্দরভাবে কিন্তু তিনি ব্যাক নিয়ে কিন্তু একটি গুটি হাতে নিয়ে আসলেন। সেই গুটিটি দিয়ে কিন্তু কভার করার চেষ্টা করছেন তিনি। ব্যাচে কিন্তু আমরা বেশ কিছু গুটি দেখতে পাচ্ছি। আবারও ইজি খেলার সিদ্ধান্ত নিচ্ছেন শরীফ ভাই। চমৎকার, সুন্দর। আরও একটি গুটি কিন্তু ইজি রয়েছে এবং ব্যাচে কিন্তু তিনটি গুটি রয়েছে। ঠান্ডা মাথায় কিন্তু তিনি গুটিগুলো পকেট করছেন। যদিও সামনে একটি কালো গুটি রয়েছে, তিনি টেপ দিয়ে কিন্তু সাদা গুটিটি পকেট নিতে চাচ্ছেন। দেখা যাক, দুইটি গুটি কিন্তু একসঙ্গে তিনি পকেট করলেন। ব্যাস খেলার চেষ্টা করছেন একসঙ্গে দুইটি, কি করবেন? ও সুন্দর, দুইটি গুটি কিন্তু একসঙ্গে পকেট নেওয়ার চেষ্টা করেছিলেন এবং লাস্ট গুটি বেশ কিছু পয়েন্ট কিন্তু